ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় তিপ্রাসা ছাত্রছাত্রীরা যাতে ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্ট ব্যবহার করতে পারে তার জন্য দাবি জানিয়ে আজ সারা ত্রিপুরায় সড়ক রেল অবরোধ কর্মসূচি শুরু হতে যাচ্ছে এবং এই অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ইতিমধ্যে শাসক দলের তরফ থেকে বিভিন্নভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই বিষয়ে তীব্র ক্ষোভ এবং প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি স্পষ্টভাবে এই বন্ধের বিরুদ্ধে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং এই বন্ধ যে প্রকৃত অর্থে এই রাজ্যের কল্যাণের জন্য নয় সে সম্পর্কে তিনি মন্তব্য করেছেন। এ রাজ্যে শান্তি সম্প্রীতি এবং উন্নয়নের ধারাকে যারা ব্যাহত করতে চায় তাদেরই চক্রান্ত বলে তিনি অভিহিত করেছেন এই অবরোধ কর্মসূচিকে। অনির্দিষ্টকালের জন্য সড়ক এবং রেল অবরোধ কর্মসূচিকে মুখ্যমন্ত্রী ঠিক এ ভাষাতেই অভিযুক্ত করেছেন।
এখানে ইনভেস্টমেন্ট করতে চাইছে। যেখানে শান্তি সম্প্রীতি এবং যেখানে law and order ঠিক থাকবে সেখানেই ডেভেলপমেন্ট হবে। আজকে সারা ভারতবর্ষের law and order situation কত বেটার। আগে কোথায় কোথায় দাঙ্গা হতো আমরা দেখতাম, এখনো অনেকে চেষ্টা করছে, আমাদের ত্রিপুরাতেও অনেকে চেষ্টা করছে কোনোভাবে দাঙ্গা নিয়ে লাগানো যায়, কিন্তু আমি আপনাদের বলছি কোনো লাভের লাভ কিচ্ছু হবে না। মানুষ সব বুঝে গেছে, অস্থিরতা সৃষ্টি করে ঘোলা জলে মাছ ধরার যাতে কেউ চেষ্টা না করে, মানুষ সব বুঝে। এবং আমরা চাই সবাই মিলে, জাতি জনজাতি আমরা সবাই মিলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা তৈরি করি।